Sikha lifestyle তোমাদের অনেক স্বাগত, অনেক welcome. তো দেখো বন্ধুরা, এখন 10টা বেজে গেছে। আমি ঘরের কাজ বাজ করছিলাম, তো আমি গান চালিয়েছি আর আমার ছেলে নাচ নাচ করছিল, তোমরা দেখতে পারবে, একটুখানি ভিডিও করেছি। ও তো বদমাইশ, ভিডিও চালু করলেই বন্ধ করে দেয়, শুয়ে পড়ে, বদমাইশি করে। তার আগে ও দিব্যি করছিল, খেলছিল। তো চলো দেখি মা কী কী রান্না করলো, পুরো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে সারাদিন কী কী করি তোমরা সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
চলো আমি রান্নাটা দেখিয়ে দিই। আমার মেয়ে তো এতক্ষণ বকবক করলো, নাতি আর মেয়ে নিয়েই আমার সংসার। এই যে দেখো পাবদা মাছ নিয়ে এসছে, পাবদা মাছের ঝাল করব। আর এই দেখো বিট ভেজে ঘষে রেখেছি ধুয়ে, বিটটা করব পেঁয়াজ দিয়ে। আর কি করি সেটা তোমাদের বাদ বাকি দেখাবো। এখনও কাটার কিছু হয়নি, সবে মাছটা ধুয়ে মাছটা বসিয়েছি, কেননা ভাই তো ভাতটা খাবে, এই জন্য আগে মাছ ভাজা করে ওর খাবারটা করে নিই। রান্নার এখনও কিছু আয়োজন করিনি, রান্নার আয়োজন করব। সবে মাছটা ভাজা হয়েছে। তো চলো আমি সবজি টবজি কিছু কাটার হলে কেটে টেটে নিই, গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে পরে আবার দেখা করছি। দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। কি রান্না করছি তোমাদের সাথে সেটাই দেখাচ্ছি। এ দেখো পাবদা মাছের একদম মাখা মাখা করে করেছি, মানে খুব একটা পাবদা মাছ ঝোল তো ভালো লাগে না, একদম টমেটো দিয়ে জিরা বাটা দিয়ে একদম মাখা মাখা করে করেছি। এটা এরকমই আমাদের খেতে ভালো লাগে। আর দেখো এই যে ডাল ছিল কালকে একটু গরম করেছি, টমেটোমের ডাল। আর এই যে বিট ভাজা করেছি, তোমাদের তো দেখিয়েছিলাম, বিটটাকে ঘষে নিয়েছিলাম কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরে দিয়ে, এই যে পেঁয়াজ দিয়ে বিট ভাজা করেছি। পেঁয়াজটা তেলের উপরে দিয়ে দিয়েছি। আর এই দেখো আমার মেয়ের তো খুব প্যাকনা আছে, অনেক কিছু খায় না, তার জন্য ওকে একটু পনির করে দিয়েছি। এই যে পনিরটা দিলে ওর আর কিছু লাগবে না, পনির করে দিয়েছি। এই আজকে রান্না করেছি, এখনও ভাত বসাইনি। এই যে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি আজকের মেনু হচ্ছে এটা। আর এই দেখো আমার কাজের মাসির জন্য এই যে রেখে দিয়েছি। এই যে ওনাকে আমি যাই রান্না করি আমাকে দিতে হয়, কেন বলো তো বয়স্ক মানুষ তো, মানে বাড়িতে ঠিকঠাকভাবে সেইভাবে ওনার জন্য কিছু করা হয় না। তাই আমাকে বলে যে তুই আমার যে তরকারি দিস সেটা দিয়ে আমি খাই। এবং আমারও শুনতে ভালো লাগে যে আমি আমার তরকারি দিয়ে একজন খেতে পারে, সেটা আমার শুনতে খুব ভালো লাগে। যে আমি যাই রান্না করি আমি বলি মাসি তোমাকে জন্য আমি একটু তুলে রাখবো। তা উনি চলে গেছে, উনি এই খাবারটা নিতে আসবে আবার কাজ করে, অন্য বাড়িতে কাজ করছে, সেখান থেকে কাজ করে খাবারটা নিয়ে যাবে। তার জন্য ওনার জন্য দেখো বাটিতে বেড়ে রেখেছি। যাই করি আমি মাছ করি যাই করি, যেরকম আমার সামর্থ্য আমি সেরকম ওনাকে একটু তরকারি দিই, যাতে উনি একটু খেয়ে শান্তি পায়। আর এই যে আজকে আমার রান্না। আর এদিকে দেখো আমার ভাই দুষ্টুমি করছে, দেখো গলায় কী নিয়েছিস, ঠিক আছে, দুষ্টুমি করছে, ওকে নিয়েই আমার কাজ করতে হয়। তা চলো আমার এখন কিচ্ছু করা হয়নি, দেখো গ্যাস ফ্যাস কিচ্ছু মোছা হয়নি, শুধু রান্নাটাই হয়েছে।
বুড়ি বলছিস তো? তা চলো আমি এখন সব কাজ এমনি সেরে নিই, গ্যাসটা মুছে পরিষ্কার করে সব করে নিই, তারপরে তোমাদের সাথে আবার পরে দেখা করছি। কী খাচ্ছ বাবু? দেখো ফুচকা খাচ্ছি টক জল দিয়ে আমার ভাই। কী হলো? এবার জল পড়ে যাচ্ছে তো বিছনায়। এই তুই হাত দিচ্ছিস কেন? ওই
বুড়া কি দেবো আমারটা দি।
বুড়া খাচ্ছে টক জল।
ঠিক আছে রাখি, হ্যাঁ, আর এখন ইসে করা যাবে না।
মোনা খেয়ে নে, মোনা খেয়ে নে, দুষ্টু ধরবি না কিন্তু। দেখ একা একা খাচ্ছে, ছেলে খাচ্ছে দেখ।
আরে দেখ, দেখো বুলো তাই দলো
বাবু ঝাল লাগছে না? দেখেছো টক জল দিয়ে ফুচকা খাচ্ছে।
দেখ।